কখন ষাট থেকে ষাট বাদ দিলে উনষাট থাকে?
আমার নাম সাইদুর রহমান,
আপনার নাম কি?
রোজ।
সাইদুর ভাই কি করছেন?
আমি সিভিল ইঞ্জিনিয়ার।
আমি কি googly খেলবো আজকে? দাদা,
জি খেলবো।
কখন ষাট থেকে ষাট বাদ দিলে উনষাট হয়?
গণনা ভুল হলে।
কারণ ভুল হলে।
হ্যাঁ।
Yeah.
Five zero. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আপনার নাম?
রাবেয়া আক্তার।
লামিয়া আক্তার, কি করছেন?
আমি হচ্ছে ব্যাংকার।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
শায়লা।
শাইলা আপু, কি করছেন?
টিচার।
আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান। এই অনুষ্ঠান কি দেখা হয়?
না না, আসলে দেখ,
আপনি দেখেন dhadha অনুষ্ঠান?
কমই দেখা হয়।
আমরা কি dhadha খেলবো আজকে?
জি খেলবো।
Okay, but I want less time.
কখন ষাট থেকে ষাট বাদ দিলে উনষাট থাকে? কখন ষাট থেকে ষাট বাদ দিলে উনষাট থাকে? অবশ্যই পাঁচ সেকেন্ডে বলতে হবে।
যখন অঙ্কটা ভুল করা হয়।
সময়ের ক্ষেত্রে
থ্রি। সময়ের ক্ষেত্রে আপনার আমাকে পুরোটা বলতে হবে। ফোর,
ষাট মিনিটে এক ঘন্টা, তো ষাট
ফাইভ, জিরো। প্রিয় দর্শক, আমাকে দুইজন আপুর সাথে আমরা খেলেছি, একজন টিচার, একজন ব্যাংকার। টিচার আপু বলেছে সময়ের ক্ষেত্রে এবং আমাকে বিশ্লেষণ দিতে চেয়েছিল। আমি এখন শুনবো বিশ্লেষণ, প্লিজ।
অ্যাকচুয়ালি হচ্ছে এক মিনিটে ষাট সেকেন্ড, না মিলছে না, I am sorry.
কখন ষাট থেকে ষাট ষাট বাদ দিলে, কখন ষাট থেকে ষাট বাদ দিলে উনষাট থাকে? জি বলেন।
Okay,
জি প্লিজ।
আচ্ছা, এক ঘন্টা ষাট মিনিটে হচ্ছে এক ঘন্টা, আর আমি যদি এখান থেকে আরেকটা ষাট বাদ দিই, মানে ষাট সেকেন্ড বাদ দিই, এক মিনিট হয়, তখন সেটা উনষাট হয়।
শিওর। আপনি বলেছেন সময় প্লাস উনি বিশ্লেষণ দিয়েছে। আপনি আপু বলেছে আমাকে যে বিশ্লেষণটা, আপনি কি মানে শিওর ওনার সাথে?
it may right, I think so.
আচ্ছা, আপনি সময় ক্ষেত্রে সামনে সামনে চলে গিয়েছিলেন, কিন্তু উনি পরবর্তীতে আমাকে আমাকে টোটাল বিশ্লেষণটা খুব ভালো দিয়েছে। এজন্য আমি বলেছিলাম যিনি আমাকে সঠিক উত্তর দিবে তাকে আমি পুরস্কার বুঝিয়ে দিব। আমি বলতে চাই, এতদিন প্রোগ্রাম আপনি দেখেননি, আপু দেখেছে, আজকে অংশগ্রহণ করেছেন এই বসুন্ধরা সিটিতে। এবং আজকে যেহেতু googly র টিম এখানে, আমাদের উত্তরই ছিল ষাট মিনিট থেকে ষাট সেকেন্ড বাদ দিলেই হয়। অবশ্যই।
ভালো লাগতেছে কেন আনএক্সপেক্টেড ছিল, আর হুট করে যেহেতু শপিং করতে আসা, খুব তাড়াহুড়ার মধ্যে একটা কুইজে অংশগ্রহণ করতে পারি, খুব ভালো লাগছে।
অবশ্যই অবভিয়াসলি ভালো, একটা মানে হারি মোমেন্ট ছিল, returning time for going home, so actually I feel better.